নমস্কার, ঘরকন্না ডায়েরির আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। দেখুন, আজকে আমি কলার মোচা এনেছিলাম বাজার থেকে, সেটাকে ধুয়ে কেটে নিয়েছি। এটা আজকে কলার মোচা ভাজি করব। আর এখানে নিয়েছি সজনে ডাঁটা, আলু আর মিষ্টি কুমড়া। এটা একটা ঝোল রান্না করবো, এটা দিয়ে কলার মোচা ভাজি করব। দেখুন, এখানে আমি মশলার মধ্যে নিয়েছি পাঁচফোড়ন, আদা আর তেজপাতা। এটাকে এখন আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এবারে এই যে কেটে রাখা মোচা, এগুলোকে দিয়ে দেবো। মোচাগুলোকে আমি একদম কুচিয়ে নিইনি, একটু আস্তে আস্তে রেখেছি। আদা আর পাঁচফোড়ন তেলে দেওয়াতে খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। দেখুন, এটাকে আমি এখন একটু হালকা ভাজা ভাজা করে নেব। এবারে দিয়ে দেব হলুদ আর দেব লবণ। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। কলার মোচা খাওয়া কিন্তু শরীরের জন্য খুব ভালো। দেখুন, এটা আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এটাতে জল দিয়ে দেবো। জল দিয়ে একটু ঢাকা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য।
একটা ডাঁটি এখানে শক্ত রয়ে গেছে, এটাকে আবার দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে দিচ্ছি। এটা এভাবে কিছু সময় ধরে সেদ্ধ করতে দেব, সেদ্ধ হোক, তারপরে আবার নেড়ে চেড়ে দেবো। আর দেখুন এখানে মাছ ভেজেছিলাম, মেয়ে মাছ খেতে চেয়েছিল তাই মেয়ের জন্য মাছ এনেছিলাম। আর এটাতে এখন এইখানে তেল দিয়েছি, এখানে আমি জিরে দিয়ে দেবো আর দিয়ে দেবো এই যে আমার কেটে রাখা সবজি, আলু, কুমড়া আর সজনে ডাঁটা, এটাকেও দিয়ে দেবো। আজকে সবজির ঝোলটা আমি এই খোলাটাতেই করে নেব। একটু হালকা ভেজে তারপরে জল দিয়ে দেবো, বেশি সময় ভাজবো না। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো হলুদ। দেখুন এটাকে এখন নেড়ে চেড়ে দেবো, দিয়ে হলুদ আর লবণ দিয়েছিলাম ওটা মিশিয়ে নেব। সবজিগুলোকে খুব একটা ভাজবো না। এবারে জল দিয়ে দেবো। এবারে এটা হতে থাক, আর এটা আবার ঢাকা দিয়ে দিচ্ছি। আর এইদিকে আমার এই যে কলার মোচা, দেখুন এটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার এরকমভাবে খুন্তি দিয়ে এরকম ভেঙে দেব, এই জন্য আর কুচি কুচি করে কাটলাম না। একটু হোক, জলটা আর একটু টানুক, তারপরে ভেঙে দেবো। আর একটু হালকা জল আছে, জলটা আর একটু টানুক।
আজকে দুপুরের খাবারে কলার মোচা ভাজি, নিরামিষ তরকারি, নিরামিষ না, এটা যেহেতু মাছ ভাজি করেছি, মাছ ভাজার খোলাটা যেটা দিয়েছি। সজনে ডাঁটা, আলু আর মিষ্টি কুমড়া দিয়ে একটা তরকারি। আর দেখুন এখন আমার মোচা ভাজাটা প্রায় হয়ে আসছে, তাই এখানে আমি একটু দিয়ে দেবো মৌরি গুঁড়ো আর দেবো একটু গোলমরিচ গুঁড়ো। আর আমি একটি কাঁচা লঙ্কা দিয়েছিলাম আস্ত। এভাবে কলার মোচা খেতে কারা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। খুব কম মশলা দিয়ে এবং ঝাল কম দিয়ে, ঝাল একদমই আস্ত দিয়েছি। যাদের প্রবলেম তারা এভাবে খাবেন। আমার মতো এরকম খেতে কাদের কাদের ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আমার কলার মোচা রান্নাটা কিন্তু কমপ্লিট। এখন একটু এরকম নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর এইদিকে আমার এই যে ঝোল, সজনে ডাঁটা, আলু আর মিষ্টি কুমড়া দিয়ে এটা কিন্তু হচ্ছে। এটা কিন্তু বেশ আরও অনেক সময় লাগবে হতে, এটা এখনই হয়নি। আমার কলা মোচার রান্নাটা কিন্তু হয়ে গেছে। তা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দেবেন ভালো লাগলে। সকলের জন্য রইল শুভকামনা। আজকে এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন।